নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আজ নির্জলা একাদশী, আর আজকেই নির্জলা একাদশীর দিন, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেমন একটি দিন সেমনি অর্থাৎ 6 জুন তৈরি হয়েছে ভদ্রা রাজযোগ। গ্রহের রাজপুত্র বুধ এই রাজযোগ তৈরি করেছে, আর তাই 8ই জুন থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে চারটি দুর্দান্ত খবর আসতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। জ্যোতিষশাস্ত্র মতে এবার বছরের সবচেয়ে বড় রাজযোগ তৈরি হচ্ছে নির্জলা একাদশীতে। নির্জলা একাদশী 6 জুন শুক্রবার, আবার এই দিন বুধ তার নিজস্ব রাশি মিথুনে প্রবেশ করবে এবং গ্রহরাজ বুধ যখন তার নিজস্ব রাশিতে প্রবেশ করে তখন ভদ্র রাজযোগ তৈরি হয়। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে সুখ সমৃদ্ধি জন্য ভালো হিসেব বলে বিবেচনা করা হয়। ভদ্র রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের চাকরি ব্যবসায় প্রবল সাফল্য দেখা যাচ্ছে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর মা লক্ষ্মীর কৃপা থাকছে, তারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। দেখুন, নির্জলা একাদশী ভদ্র রাজযোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে। আসলে এবার নির্জলা একাদশীর শুভ সংযোগে বুধ তার রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করবে তখন বছরের সবচেয়ে বড় রাজযোগ বা ভদ্র রাজযোগ তৈরি হবে। আর ভদ্র রাজযোগের শুভ প্রভাবের কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতকরা চাকরি ব্যবসায় কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে এই রাশির জাতকরা হঠাৎ করে প্রচুর অর্থ লাভ করতে পারেন এবং এই রাশির জাতকরা তাদের নিজ নিজ ক্ষেত্রে প্রচুর সাফল্য অর্জন করবেন, পরিবারেও প্রচুর সুখ থাকবে। এর পাশাপাশি তাদের পারিবারিক জীবনও বৃদ্ধি পাবে এবং তাদের সুখ এবং বৃদ্ধি পাবে, পরিবারে ঐক্য বৃদ্ধি পাবে। চলুন এবার জানা যাক যে এই ভদ্রা রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা কি কি সুবিধা পাবেন। তবে জ্যোতিষশাস্ত্র আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে।
বলছে যে পাঁচটি রাজযোগ থাকলেই দুঃখ দারিদ্র ছুঁতে পারবে না আপনাকে। সেই পাঁচটি রাজযোগ কি আপনাদেরকে অবশ্যই জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে অবশ্যই হবে। জ্যোতিষ অনুযায়ী কোনো রাজযোগের অর্থাৎ কোষ্ঠীতে পাঁচটির মধ্যে একটি রাজযোগ যদি থাকে তাহলে তারা সাফল্য প্রতিপত্তির শীর্ষে পৌঁছান। তবে কোন কোন রাজযোগের কথা বলা হচ্ছে জেনে নিন। পঞ্চ মহাপুরুষ রাজযোগের প্রভাবে ব্যক্তি ধনী ও সমৃদ্ধ হতে পারে। তবে গ্রহ নক্ষত্রের কারণে জাতকের কোষ্ঠীতে নানান শুভ অশুভ যোগ তৈরি হয়ে থাকে এবং জ্যোতিষ অনুযায়ী জাতকের কোষ্ঠীতে শুভ যোগ থাকলে ব্যক্তি ধন, স্বাস্থ্য, শিক্ষা, কেরিয়ার, প্রেম সহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে লাভ অর্জন করতে থাকেন। তবে জাতকের কোষ্ঠীতে অশুভ যোগ তৈরি হলে তাদের জীবনে অন্ধকার, দুঃখ, দুর্দশা ঘনিয়ে আসে এবং জ্যোতিষশাস্ত্রে এমন পাঁচটি শুভ যোগের সন্ধান পাওয়া যায় যা কোষ্ঠীতে থাকলে সেই জাতকের উন্নতি কেউ আটকাতে পারবে না। আর এই পাঁচ যোগ হল রুচক, শশ, হংস, ভদ্র, মালব্য। এই পাঁচটি যোগকে একত্রে পঞ্চ মহাপুরুষ রাজযোগ বলা হয়। আর এই রাজযোগ কিভাবে ব্যক্তির ভাগ্য পাল্টে ফেলতে পারে আপনাদেরকে জানিয়ে দিই। এক হচ্ছে রুচক যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলের কারণে এই রাজযোগ তৈরি হয়। কোষ্ঠীর কেন্দ্রস্থানে মঙ্গল নিজের উচ্চ রাশি মকর, মূল ত্রিকোণ রাশি মেষ, স্বরাশি বৃশ্চিকে বিরাজ করলে এই রাজযোগ তৈরি হয়। আর এই রাজযোগ ধন লাভে সহায়ক করে। এর প্রভাবে ব্যক্তি নানান উপায়ে অর্থ উপার্জন করতে পারেন। এছাড়াও এই রাজযোগ যে জাতকের কোষ্ঠীতে থাকে তারা চাকরিতে উচ্চপদ লাভ করেন। পাশাপাশি এর ফলে শারীরিক মানসিক লাভ অর্জন করা যায়। আবার কোনো কোনো ব্যবসায়ীর কোষ্ঠীতে এই রাজযোগ থাকলে তাদের ব্যবসার গতি বৃদ্ধি পায়, ধন লাভের পথ প্রশস্ত হয় সেই ব্যক্তির এবং এই রাজযোগের প্রভাবে ব্যক্তির বিদ্যা জ্ঞান বিস্তার লাভ করে। এর প্রভাবে জাতক উচ্চশিক্ষিত বুদ্ধিমান হন। এবার আপনাদেরকে বলবো যে গ্রহের রাজপুত্র বুধ এই ভদ্র রাজযোগ তৈরি করছে। এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে, আগামী কাল থেকে কোন চারটি ঘটনা ঘটতে চলেছে সেটাই আপনাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রথমে বলি ভদ্র রাজযোগ সম্পর্কে। জাতকের কোষ্ঠীর প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে বুধ স্বরাশি মিথুন বা কন্যার উপস্থিত থাকেন তখন ভদ্র যোগ তৈরি হয়।
এই যোগ অত্যন্ত শুভ। এর প্রভাবে জাতকের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই যোগ তৈরি হলে জাতকের জীবনে ওঠাপড়া দেখা যায়। এর ফলে ব্যক্তি সমৃদ্ধি সাফল্য লাভ করে। জ্যোতিষ অনুযায়ী এই রাজযোগ জাতকের জীবনে আর্থিক সমৃদ্ধির দিকে ইশারা করে। জাতকের কোষ্ঠীতে এই যোগ তৈরি হলে ব্যক্তি ব্যবসায় সাফল্য লাভ করে, তার পাশাপাশি তাদের জীবনে আর্থিক স্থায়িত্ব, ধন প্রবাহ বৃদ্ধি পায়। ভদ্র রাজযোগ জাতকের আর্থিক পরিস্থিতি মজবুত করে তোলে, ব্যবসায় আর্থিক সাফল্য অর্জন করে সেই ব্যক্তি। এছাড়াও ভদ্র রাজযোগ ব্যক্তিকে শান্তি, বুদ্ধিমত্তা, ধৈর্য প্রদান করে, যার ফলে ব্যক্তি আর্থিক সাফল্যের দিকে অগ্রসর হয়। দেখুন, আপনাদেরকে জানালাম ভদ্র রাজযোগ সম্পর্কে। এবার বলবো এই রাজযোগ তৈরি হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার কিন্তু সময়টি দক্ষতা বৃদ্ধি করবে, যার কারণে আপনি আপনার অফিস বা ব্যবসায় দক্ষতার সঙ্গে সমস্যাগুলি সমাধান করতে সক্ষম হবেন। এই সময়ে আপনার জন্য বিশেষভাবে উপকারী হতে পারে যারা তাদের কর্মজীবনে কোনো সরকারি চাকরি, ব্যাংকিং বা অ্যাকাউন্টস বা বিশ্লেষণাত্মক ক্ষেত্রের সঙ্গে যুক্ত। ব্যয় বৃদ্ধি পাবে, তবে এই ব্যয়গুলি ধর্মীয় শিক্ষা, দীর্ঘ ভ্রমণের সঙ্গে সম্পর্কিত হতে পারে, যা আপনার ভাগ্যকেও জাগিয়ে তুলতে পারে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই গমন আপনাকে নতুন আয়ের পরিকল্পনা সম্পর্কে চিন্তা করতে এবং পুরনো ঋণ থেকে মুক্তি পেতে সহায়তা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা আইনি বিষয়ে সাফল্যের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার শত্রু বা বিরোধীরা পরাজিত হবে। আপনি যদি লেখালেখি বা সাংবাদিকতা, শিক্ষা ও সাহিত্যের সঙ্গে যুক্ত হন, তাহলে আপনার প্রতিভা ও সমাজে বিশেষ স্বীকৃতি পেতে পারে। সামগ্রিকভাবে এই গমন এবং সংগ্রামকে সুযোগ দিতে পরিণত করার কঠোর পরিশ্রমের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করার জন্য একটি দুর্দান্ত সময় হতে চলেছে আপনার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।